কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে, মানে এআই এর দুনিয়ায় ChatGPT 5 নিয়ে বেশ বেশ একটা আলোড়ন চলছে, তাই না?
হুম, একদম। সবাই জানতে চাইছে এটা আসলে কি, আগের চেয়ে কতটা ভালো।
ঠিক। তো আজ আমরা এই ChatGPT 5 নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের হাতে তানময় দত্ত আর নাইম আরের দুটো ইউটিউব রিভিউ আছে, আর একটা অনলাইন আর্টিকেলও, ChatGPT 5, a new horizon in AI।
হ্যাঁ, এই সোর্সগুলো থেকেই আমরা বোঝার চেষ্টা করব যে এর নতুন ফিচারগুলো কি কি, আগের ভার্সনগুলো থেকে কোথায় উন্নতি হলো আর কোথায় বা এর সীমাবদ্ধতা।
আর অবশ্যই আমাদের মতো সাধারণ ব্যবহারকারী, মানে শিক্ষার্থী বা যারা পেশাগত কাজ করেন, তাদের জন্য এর প্রভাবটা কেমন হতে পারে সেটাও দেখব। তাহলে শুরু করা যাক। প্রথম যে বড় পরিবর্তনটা চোখে পড়ছে সেটা হলো এই হাইব্রিড মডেলের ব্যাপারটা।
হ্যাঁ, তানময় দত্ত আর আর্টিকেল দুটোতেই বলছে যে আগে যেমন বিভিন্ন কাজের জন্য আলাদা, মানে স্পেশালাইজড মডেল ছিল।
ঠিক, যেমন ধরুন স্পিডের জন্য একটা, রিসার্চের জন্য আরেকটা। রাইট। এখন নাকি সেই সব ক্ষমতা একটাই মডেলে নিয়ে আসা হয়েছে, একটা ফ্ল্যাগশিপ মডেল। এটা কি শুধু সুবিধার জন্য?
দেখুন, সুবিধার তো একটা ব্যাপার আছেই, মানে ব্যবহারকারীকে আর বারবার মডেল সুইচ করতে হচ্ছে না। কিন্তু এর পেছনে সম্ভবত আরও বড় কারণ আছে। একটাই মডেলের সব ক্ষমতা আনা, এটা প্রযুক্তিগতভাবে বেশ চ্যালেঞ্জিং। এর মানে হলো মডেলটা এখন আরও শক্তিশালী, আরও সমন্বিত, ইন্টিগ্রেটেড।
আচ্ছা, তার মানে পারফরমেন্সও বেড়েছে।
হ্যাঁ।
ওপেন এআই তো বেশ জোর গলায় বলছে, আগে যে কাজে 5 মিনিট লাগত সেটা নাকি এখন 1 মিনিটেই সম্ভব। নাইমের ভিডিও আর আর্টিকেলেও গতির কথা আছে।
গতি অবশ্যই একটা বড় পয়েন্ট। রেসপন্স টাইম কমেছে। তবে তার চেয়েও আমার মনে হয় গুরুত্বপূর্ণ হল এর এফিশিয়েন্ট রিজনিং, মানে যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা।
এফিশিয়েন্ট রিজনিং, এটা ঠিক কি?
মানে শুধু দ্রুত উত্তর দেওয়া নয়, বরং ডেটা অ্যানালাইজ করা, তথ্যের ভেতরের অর্থ বোঝা, প্রাসঙ্গিকতা বিচার করা, এই ক্ষমতাগুলো আরও উন্নত হয়েছে। তানময় আর আর্টিকেল দুটোই এই দিকটা তুলে ধরেছে।
তার মানে ভুল বা যাকে বলে হ্যালুসিনেশন, সেটাও কমেছে।
হ্যাঁ, সূত্রগুলো তাই বলছে। নির্ভরযোগ্যতা বেড়েছে আগের চেয়ে। এটা খুবই জরুরি, বিশেষ করে যখন আমরা সিরিয়াস কাজের জন্য এআই ব্যবহার করছি।
আর একটা জিনিস যা নিয়ে খুব কথা হচ্ছে, মাল্টিমোডালিটি। টেক্সট, ভয়েস, ইমেজ সব একসাথে। এটা কিভাবে কাজ করে?
এটা একটা বিশাল ব্যাপার। মানে আপনি টেক্সট ইনপুট দিচ্ছেন, তার ভিত্তিতে সে ইমেজ তৈরি করে দিচ্ছে। অথবা ধরুন আপনার ডেস্কটপ থেকে বা গুগল ড্রাইভ থেকে সরাসরি একটা ফাইল আপলোড করলেন এবং সেটার উপর ভিত্তি করে কাজ করতে বললেন। এমনকি ভয়েসেও ইন্টারঅ্যাক্ট করা যাচ্ছে। তানময় তার ভিডিওতে দেখিয়েছেন, আর্টিকেলটিতেও এর উল্লেখ আছে।
এটা কাজের ধরনটাই পাল্টে দিতে পারে।
বিশেষ করে রিসার্চ বা কন্টেন্ট তৈরির ক্ষেত্রে তো এটা দারুণ কাজের হবে।
অবশ্যই। আর কোডিংয়ের কথা বলছিলেন না?
হ্যাঁ, তানময় দেখালেন যে খুব সাধারণ নির্দেশনা, মানে প্লেন ইংলিশে বললেই নাকি ল্যান্ডিং পেজ বা পোর্টফোলিওর মতো জিনিসের কোড জেনারেট করে দিচ্ছে।
ঠিক। কোডিং ক্ষমতা যে চোখে পড়ার মতো বেড়েছে, এটা সত্যি। এর মানে কিন্তু এই না যে কোডারদের আর দরকার নেই, তবে
তবে নো কোডিং বা লো কোডিং এর দিকে আমরা আরও এক ধাপ এগোলাম, তাই তো?
অনেকটা তাই। সাধারণ অনেক কাজ বা আইডিয়াকে প্রোটোটাইপ করা, এগুলো অনেক সহজ হয়ে যাবে। টেকনোলজিটা আরও অনেকের নাগালে চলে আসবে।
আচ্ছা, আর ব্যবহারকারীর সাথে ইন্টারাকশন? নাইমার আর্টিকেলটাতে পড়লাম এটা নাকি মানুষের মতো কথা বলতে পারে, বাংলাতেও।
হ্যাঁ, এখানেই তো আসল চমকটা। শুধু তথ্য দেওয়া নয়, ব্যবহারকারীর প্রশ্নের পেছনের উদ্দেশ্যটা, ইন্টেন্ট বোঝার ক্ষমতা বেড়েছে।
মানে আরও কন্ট্যাক্সচুয়াল।
এক্স্যাক্টলি। আর আউটপুটটা অনেক স্বাভাবিক। লেখার মান ভালো হয়েছে। তানময় যেমনটা বলছিলেন, কম কাটখট্টা শব্দ বা অপ্রয়োজনীয় চিহ্ন ব্যবহার করছে।
আর ভয়েস মোড? ওটা নাকি এতটাই রিয়েলিস্টিক যে বোঝাই যায় না মেশিন বলছে।
নাইমের রিভিউ আর আর্টিকেল অনুযায়ী হ্যাঁ, এতটাই যে মানে স্বাভাবিক মানুষের কথার মতো পজ দেয়, টোন ওঠানামা করে, বাংলাতেও নাকি বেশ ভালো বিশ্লেষণের উত্তর দিতে পারে।
ইন্টারেস্টিং। মেমোরি নিয়েও তো উন্নতি হয়েছে বলছেন, মানে আগের কথার প্রসঙ্গ মনে রাখতে পারে।
হ্যাঁ, কনভারসেশনের কনটেক্সট ধরে রাখার ক্ষমতা বেড়েছে। লম্বা আলোচনা বা ফলো আপ প্রশ্নের ক্ষেত্রে এটা খুব জরুরি।
এত সব ক্ষমতা, তাহলে পেশাগত জীবনে এর প্রভাবটা কেমন হবে? ধরুন ডিজিটাল মার্কেটার, ফ্রিল্যান্সার বা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। নাইম আর আর্টিকেল দুটোই তো এটাকে গেম চেঞ্জার বলছে।
নিঃসন্দেহে এটা একটা বড় টুল হতে চলেছে। ভাবুন, শুধু তথ্য খোঁজা নয়, এটা একটা অ্যাসিস্ট্যান্ট বা পরামর্শকের মতো কাজ করতে পারে।
যেমন?
যেমন ধরুন, একটা নতুন বিজনেস আইডিয়া ডেভেলপ করা, ফাইভারের কোনো প্রজেক্টের আউটলাইন বানানো, ক্লায়েন্ট মিটিংয়ের জন্য প্রস্তুতি নেওয়া।
বাহ!
অথবা ধরুন ব্লগ পোস্ট লেখা, ইবুক তৈরি, ইউটিউব স্ক্রিপ্টের আইডিয়া, এসব অটোমেট করার ক্ষেত্রেও বিরাট সাহায্য করতে পারে। ফ্রিল্যান্সিং বা নিজের ব্যবসা শুরু করার জন্য পরামর্শ দিতে পারে।
শুনতে তো দারুণ লাগছে, কিন্তু কোনো সীমাবদ্ধতা নেই? নিশ্চয়ই আছে। তানময় যেমন একটা পয়েন্ট তুলেছিলেন, খুব সাধারণ বা ছোট কাজের ক্ষেত্রে কি এটা একটু স্লো মনে হতে পারে?
এটা একটা ভ্যালিড পয়েন্ট। যেহেতু এখন একটাই শক্তিশালী, মানে কমপ্লেক্স ইঞ্জিন সবকিছু প্রসেস করছে, তাই খুব সিম্পল কোয়েরির ক্ষেত্রে হয়তো আগে ডেডিকেটেড ফাস্ট মডেলগুলোর চেয়ে একটু বেশি সময় নিচ্ছে বলে মনে হতে পারে।
এটা একটা ট্রেড অফ বলা যায়।
আচ্ছা, আরেকটা নতুন জিনিস শুনলাম, এআই এজেন্টস। এগুলো কি?
এআই এজেন্টস হলো এর পরের ধাপের আইডিয়া। মানে এরা শুধু আপনার প্রশ্নের উত্তর দেবে না, আপনার হয়ে কিছু কাজও করে দেবে।
কাজ করে দেবে?
যেমন ধরুন আপনার ইমেল চেক করে সেগুলো সারাংশ জানানো, বা হয়তো আপনার হয়ে একটা ইমেল ড্রাফট করে দেওয়া, ডেটা অ্যানালাইজ করে রিপোর্ট বানানো, এ ধরনের কাজ।
ওহ, এটা তো দারুণ কনসেপ্ট। কিন্তু এটা কি এখনই ব্যবহার করা যাচ্ছে?
না, এখানেই কিন্তু আছে। তানময়ের আর্টিকেল অনুযায়ী এটা এখন খুবই প্রাথমিক পর্যায়ে আছে, মানে প্রোটোটাইপ।
তার মানে?
তার মানে হলো আইডিয়াটা সম্ভাবনাময় হলেও এখনকার এজেন্টগুলো একটু একটু স্লো, কিছুটা রোবোটিক আর প্রায় ব্যবহারকারী সুপারভিশন লাগে। মানে পুরোপুরি স্বয়ংক্রিয় নয় এখনও। ভবিষ্যতে হয়তো অনেক উন্নতি হবে।
বোঝা গেল। আর আরেকটা সীমাবদ্ধতা হলো, যেহেতু সব ক্ষমতা একীভূত, তাই আগের মতো প্রয়োজন অনুযায়ী মডেল পাল্টানোর সুযোগটা আর নেই।
হ্যাঁ, সেটাও একটা দিক। ব্যবহারকারীকে এখন এই একীভূত সিস্টেমের সাথেই মানিয়ে নিতে হবে।
বেশ, তাহলে সব মিলিয়ে যদি দেখি, ChatGPT 5 নিঃসন্দেহে এআই এর জগতে একটা বড়সড় পদক্ষেপ। আরও ইন্টেলিজেন্ট, আরও ভার্সেটাইল আর কি বলে, অনেক বেশি ইন্টিগ্রেটেড একটা সিস্টেমের দিকে আমরা এগোচ্ছি।
একদম। এর প্রভাব আমাদের ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে সবেতেই পড়বে। হয়তো আমরা এখন যতটা ভাবছি তার চেয়েও বেশি।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা আসে।
বলুন।
যখন এআই নিজেই এত কিছু করতে পারছে, এত দক্ষ হয়ে উঠছে, তখন ভবিষ্যতে দক্ষতা বা বিশেষজ্ঞতার সংজ্ঞাটা কিভাবে বদলাবে? আমরা যেভাবে শিখি, যেভাবে কাজ করি, সেখানে কি এমন কোনো পরিবর্তন আসতে চলেছে যা আমরা এখন হয়তো কল্পনাই করতে পারছি না?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়েই হয়তো আমাদের সবাইকে ভাবতে হবে। প্রযুক্তির সাথে সাথে নিজেদেরও কিভাবে আপগ্রেড করা যায়, সেটাই এখন বড় চ্যালেঞ্জ।